হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে বাইন্যান্স থেকে ওয়ান এক্স বেটে টাকা ডিপোজিট করবে। তো ডিপোজিট করার জন্য প্রথমে চলে যাবে ওয়ান এক্স বেট অ্যাপে। ওয়ান এক্স বেট থেকে আপনারা চলে যাবেন এখান থেকে প্লাস আইকনে। এই প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে ডিপোজিট করার অপশনে নিয়ে যাবে। তো আমি ক্লিক করতেছি প্লাস আইকনে। তারপর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন বাইন্যান্স পে অপশনে। তো আপনারা সবাই বাইন্যান্স পে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা কত ডিপোজিট করতে চান, তো আমি দশ হাজার টাকা ডিপোজিট করব। এখান থেকে আমি দশ হাজার টাকা বসায় নিতেছি। তো আপনারা যত টাকা ডিপোজিট করতে চান এখান থেকে অ্যামাউন্ট বসায় নেবেন। তো অ্যামাউন্ট বসানোর পর এখান থেকে ফার্স্ট নেম, শিওর নেম এবং ইমেল এগুলো আপনাদের নিজ দায়িত্বে আপনারা সুন্দরভাবে বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা একটা কিউআর কোড পেয়ে যাবেন। এই কিউআর কোডটি আপনাদের স্ক্রিনশট দিয়ে নিতে হবে। স্ক্রিনশট দেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন বাইন্যান্স অ্যাপে। বাইন্যান্স অ্যাপে আসার পর এখান থেকে থ্রি ডটে যাবেন। যাওয়ার পর এখান থেকে স্ক্যান নামে একটা অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। তারপর আপলোড কিউআর কোডে অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের স্ক্রিনশটটি জাস্ট আপলোড করে দিবেন। তো আমি আমার কিউআর কোডটি আপলোড করে দিতেছি। আপলোড হয়ে গেলে কিন্তু অটোমেটিক আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাইতেছেন যে উনসত্তর usdt আমার থেকে কেটে নেবে। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করলে আপনাদের যে বাইন্যান্সের যে অথেন্টিক সিকিউরিটি আছে, তো আপনারা সেই সিকিউরিটি কোডটি এখানে দিয়ে দিবেন। তো আমি কপি করে নিয়ে আসতেছি। তারপরে এখান থেকে আপনারা জাস্ট এটা পেস্ট করে দেবেন কোডটি। তো এটা কনফার্ম হওয়ার পর এখান থেকে আপনাদের ব্যালেন্স কিন্তু অটোমেটিক কেটে নেবে। তো আমার উনাশি ডলার কেটে নেওয়া হয়েছে। এখন আমরা ওয়ান এক্স বেটে গিয়ে দেখব যে আমাদের ডিপোজিটটি কি সাকসেসফুল হয়েছে কিনা। ডিপোজিট রিকোয়েস্ট ক্রিয়েটেড এরকম একটা মেসেজ কিন্তু চলে আসছে। তো আমরা মেনু অপশনে গিয়ে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে যাব। এখান থেকে আধারে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। দেখেন আমার কিন্তু দশ হাজার টাকা ডিপোজিট হয়ে গেছে। তো উপরে দেখতে পারতেছেন যে আমার দশ হাজার টাকা কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তো এভাবে ডিপোজিট করতে হয় আর কি ওয়ান এক্স বেটে। আর আপনারা যারা ওয়ান এক্স বেট মেলবেট বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন, বিশ্বস্ত এজেন্ট পাইতেছেন না, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওয়ান এক্স বেট এবং মেলবেট দুইটারই এজেন্ট আছি। আমি পঞ্চাশ টাকা ডিপোজিট এবং সর্বনিম্ন উইথড্র দেড়শো টাকা দিয়ে থাকি। আমার সাথে লেনদেন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।